অফার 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 আজকে থাকবে উড়া দুরা তুফান অফার শুধুমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। অফার শুনলেই চমকে যাবেন। অরিজিনাল হোমটেক্স নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ভাই অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, কারণ আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
সত্তর পার্সেন্টের উপর ডিসকাউন্ট,
জি, সত্তর পার্সেন্টের বেশি ডিসকাউন্ট এবং লাইভটা সর্বোচ্চ শেয়ারকারী পাবে দুই পিস পর্দা একদম ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ, নতুন পর্দা।
জি, নতুন দুই পিস পর্দা পাবে ফ্রি সর্বোচ্চ যারা লাইভটা শেয়ার করবে এবং লাইভটা শেষ পর্যন্ত থাকবেন। আজকে থাকবে কিন্তু লাইভের শেষে দেখাই দিব নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই দুই পিস পর্দা কি এটা ফ্রি দিবেন?
ভাই দুই পিস পর্দা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের সাথে ভিডিও কলে পছন্দ করে তারপর দুই পিস পর্দা নিতে পারবে।
যেটা চায় সেটাই নিতে পারবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাইজান। এবং দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন, ভাই ডিজাইন যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে বুঝতে পারবেন। এগুলো একটা রুমের সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করে পেলমেটটা। পেলমেটটা যখন রুমে ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন পাবেন না এমন কোনো কালেকশন নেই। দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় আরেকটা ডিজাইন ভাই, আনকমন আনকমন শতে শতে কালেকশনের ক্যাটালগের ডিজাইন আছে আলিফ পর্দা গ্যালারিতে। এটার রেট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই, এটা দরজা জানালার জন্য করে নিতে পারবে তো?
দরজা জানালা ড্রয়িং রুমের সব কিছুর জন্য করে নিতে পারবে, যার শুধু মেজারমেন্ট মাপটা জানালেই আমরা ওই মেজারমেন্টটা আমরা তৈরি করে দিব। ভাই আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, দেখেন ডিজাইন কিন্তু একটা আর দুইটা না, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একবার নতুন চলে আসছে। কাস্টমারের চাইলে ক্রিমের বদলে গোল্ডেন মেরুন এভাবে সেট করে কালার ম্যাচিং করে মন মতো সাজিয়ে নিতে পারবে। আর এগুলো কিন্তু হাই কোয়ালিটি লেস, পাথরের লেস দিয়ে তৈরি করা। এগুলো ফিট পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ভাই আমাদের এখানে শুরু আছে শেষ নেই, এক কালার ভিতর দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আজকে ভিডিওতে কিন্তু সব থাকবে এক কালার, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ। দেখেন কোয়ালিটির শেষ নেই ভাই, বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু থাকবে আজকে কি পানির দামে।
ভাই আপনাদের এই শোরুম ভাই এত বড় কেন?
ভাই আমাদের এটা বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো, বাংলাদেশের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গেলে বিশাল বড় বড় শোরুম, যেখানে না আসলে বুঝতে পারবেন না যে কালেকশনের সমারোহ। ভাই এই ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর, মানে আলিফ পর্দা গ্যালারি মানে আনকমন, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট। দেখেন কত সুন্দর একটা টিস্যু কাপড় দিয়ে ডিজাইনটা তৈরি করা, এগুলো ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই এক কালারের সমারোহ দেখেন ভাই, আজকে ভিডিওতে থাকবে সব পাইকারি উড়া দুরা অফার। ডিজাইন দেখেন, একটা ডিজাইন কত সুন্দর, আনকমন রোমান্টিক একটা ডিজাইন। এটা কিন্তু স্বপ্নের রুমটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু স্বপ্নের মতো হয়ে যাবে, কারণ আলিফ পর্দা গেলাই সবসময় তৈরি করে আনকমন ভাবে। এগুলো ফিট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমটা একটু ঘুরেই দেখেন ভাই, বিশাল বড়।
এমন কোনো কালেকশন নাই যে আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না। Chinese, Korean, Turkish, original Hometex থেকে শুরু করে সব কান্ট্রির পর্দা পাবেন। এবং যারা দেখেন পাইপ ক্লাম নিতে চান, জানালা দরজার জন্য পাইপ ক্লাম, মিনার সব কিছু কিন্তু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে পাইকারি দামে। আজকে আমরা শুরু করব অরিজিনাল হোমটেক্সের পর্দাগুলো, যেগুলো আজকে থাকবে সেভেন্টি পার্সেন্টের চেয়েও ডিসকাউন্ট অফার। ভাই দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই, হাজার হাজার কালেকশন। যারা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় নিতে চান তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইন। এটা অরিজিনাল হোমটেক্সের মোটা কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। এবং দেখেন উপরে কত সুন্দর বর্ডার এবং পেস্টিং পাইপিং করে তৈরি করা, যার কারণে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত আলিফ পর্দা গ্যালারিতেই সম্ভব। ভাই এটা কিন্তু বিশ বছর আয়রন করতে হবে না, দিনে যদি দশ বারো ওয়াশ করেন নেক্সট ডে কোনো আয়রন করতে হবে না, কুচিটা এইভাবে ফুলে থাকবে।
বিশ বছর আয়রন করতে হবে না।
কারণ আলিফ পর্দা গেলে মানে চমক। আমরা প্রতিটা পর্দা কিন্তু ডিফারেন্টভাবে তৈরি করি এবং স্পেশাল দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন পেস্টের ভিতরে, এটা কিন্তু খুবই চমৎকার আঙুর ডিজাইন, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। পদ্মা ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। ওয়াও, গোল্ডেন বাইশ ক্যারেট স্বর্ণের মতো গ্লেজি ভাইয়া। ভাই এগুলো কিন্তু কোনো এম্ব্রয়ডারি না, এগুলো প্রিন্টের ভিতরে হাই কোয়ালিটি। আর এগুলো আপনার দিনে যদি দশ বার ওয়াশ করেন, লং টাইম বারো বছর ইউজ করবেন, কালার যেরকম আছে সেম সেরকমই থাকবে। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ। ভাই অনলি নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইজান।
তিনশো পঞ্চাশ টাকা।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, অবিশ্বাস হলো সত্য ঘটনা। এগুলো হাই কোয়ালিটি প্রিন্টের, মাত্র তিনশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। দেখেন অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যানার করে কিন্তু নিতে পারবেন। আপনার প্রতারক থেকে সাবধান, কারণ কিছু অসাধু দোকানদার আছে আপনার রেডিমেড বাংলা পর্দাগুলো বিক্রি করবে কম রেটে, ওগুলো নিয়ে ইউজ করতে পারবেন না, ওয়াশের পর কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটাই আপনি নেবেন, প্রতিটা ফেব্রিক্সে বারো বছর গ্যারান্টি পাবে, চুল পরিমাণ কালার পাবেন সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা,
মাত্র চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাইজান।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই সর্বোচ্চ উড়াদুরা আজকে অফার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার পর্দা। একটা ডিজাইন আছে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে সরাসরি হোম ডেলিভারি বাসায় বসে নিতে পারবে। আর প্রতিটা ফেব্রিক্স আপনারা অনেকে ভাবে যে অনলাইনে অর্ডার করলে কি আমরা সেম ফেব্রিক্সটা পাবো? হান্ড্রেড পার্সেন্ট যখন আপনার একটা কোম্পানিতে অর্ডার করবেন তখন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কারণ কোম্পানি কখনো ডুপ্লিকেট সিস্টেম করে না। কারণ আপনি যে ফেব্রিক্স অর্ডার করবেন দেখে শুনে জানালা ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন। এবং ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল ভাসমান, অনলি চারশো পঞ্চাশ। ভাই একটা পর্দার মেন ডিপেন্ডই করে কিন্তু আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
আলপনা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার অনলি চারশো বিশ। একটা ডিজাইন আছে মাত্র তিনশো পঞ্চাশ। আজকে থাকবে সর্বোচ্চ অফার, উড়াদুরা তুফান অফার থাকবে। অরিজিনাল হোমটেক্সের মধ্যে প্রিন্টের মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। ডিজাইন দেখেন, দুবাই ডিজাইনের ভিতরে মেরুন কালার, তিনটে স্টেপে কাজ করা, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। মিশরি মুকুট ডিজাইন অনলি চারশো চল্লিশ। গম ফুলের ভিতরে কিন্তু খুবই এক্সক্লুসিভ কার্টেন, ডিজাইনটা কিন্তু অসাধারণ, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, একটা কমেন্ট ছিল, এক আপু জানতে চাইছিল, হাবিব আপু হাবিব আপু জানতে চাইছিল এক কালারের পর্দা আছে কিনা।
আমাদের এখানে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ এক কালার থেকে শুরু করে সব কান্ট্রির পর্দা পাবেন। আপনারা লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, এক কালার পর্দাগুলো আমরা দেখাই দিব। পাবেন না এমন কোনো কালেকশন নেই। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য সব কার্টেন পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু ভাইয়া খুবই সুন্দর। দেখেন, যখন কোটি টাকার রুমে ইউজ করবে মন চাইবে না রুম থেকে বেরোইতে। অনলি চারশো চল্লিশ। আপুদের পছন্দের একটা কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, এবং ফুলে ফুলে মিলানোর কারণে আমাদের কাপড় কিন্তু বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ। স্টার তারা ফুল ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। হাজারি গোলাপের ভিতরে অনলি তিনশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র তিনশো পঞ্চাশ। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই। অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ছয়শো, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মিশরি মুকুট মাত্র চারশো চল্লিশ। বল ময়ূরী মুকুট ডিজাইন অনলি চারশো বিশ।
চারশো বিশ পাইকারি দামে। হ্যাঁ,
জি, এক পিস পর্দা নিলেও পাবেন পাইকারি দামে, কারণ আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, যার কারণে আপনি এক পিস পর্দা নিলেও হোম ডেলিভারি পাবেন এবং পাইকারি রেটে পাবেন এবং বারো বছর গ্যারান্টি পাবে। মাত্র চারশো পঞ্চাশ। সরিষা ফুল দেখেন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং দিয়ে তৈরি করা, দামি পর্দা যে মেটালটা দেওয়া আছে মেটাল দিয়ে তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ। মাশরুম ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র চারশো চল্লিশ।
সরিষা ফুল গোল্ডেন অ্যান্ড পিঙ্কের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
লটকন ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। ফুটবল ডিজাইন পিঙ্ক কালার মাত্র চারশো চল্লিশ। শুরু আছে শেষ নেই, অনলি ছয়শো, চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো বিশ। ডিজাইনগুলো দেখেন, আমাদের এখানে ভ্যারাইটিস কালার জন্য অন্যরকম লাগে। যখন রুমে একটাই কালার থাকবে তখন কিন্তু দেখতে খুবই চমৎকার লাগবে। আর কোটি টাকা স্বপ্নের রুমে স্বপ্নের পর্দাটা ইউজ করার জন্য কিন্তু খুঁজে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আপনার কার্টেনটা মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার এবং কুচিটা যে ফুলা রয়েছে এটা ফিউজিং এবং পেস্টিংয়ের মাধ্যমে করা হয়, যেটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো বিশ, অনলি চারশো চল্লিশ। মেহেদি পাতা গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা। কাঁচ ভাঙা ডিজাইন গোল্ড, কাঁচ ভাঙা design maroon and white only চারশো পঞ্চাশ। আপনারা পর্দা কিনেন আর না কিনেন একবার হলো আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে যাবেন, কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন যা একটা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে। কারণ রুমের সৌন্দর্য হলো পর্দা। যখন আপনি কোয়ালিটিফুল পর্দাটা রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মিশরি মুকুটের ভিতরে দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন অনলি ছয়শো। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। টোটাল বডিটাই কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট মাত্র চারশো পঞ্চাশ। কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর কাস্টমার যে ফেব্রিক্সটা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠালে সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে দেখে তারপর টাকা পেড করতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ। ঝরা পাতার ভিতর পিঙ্ক কালার, কিছু কিছু কালার আছে যে কালার কারণে রুমটা গরম লাগে, আর এটা এমন একটা কোল্ড কোয়ালিটি কালার যেটা আপনি এই কালারটা রুমে যখন ইউজ করবেন রুমটা কিন্তু খুবই ঠান্ডা থাকবে। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, যারা ড্রয়িং ডাইনিং এর রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন। অনলি দুই হাজার পঞ্চাশ। যারা নেটের ভিতরে নিতে চান মাত্র চোদ্দোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, জলসাফের ভিতরে কিন্তু এক কালার, খুবই আনকমন ইউনিক একটা পর্দা, অনলি ষোলোশো।
ষোলোশো, ছয় কুচি। হ্যাঁ,
জি, প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে। এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র আঠারোশো।
দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন অনলি বাইশশো পঞ্চাশ। মেরুনের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক সুতোর কাজ, অনলি দুই হাজার। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, গোলাপ অ্যান্ড বাবুই পাখির বাসা, নিচে কিন্তু আলাদা লেস দিয়ে কিন্তু অসাধারণভাবে তৈরি করা, মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ। ভাই ডিজাইনগুলো এক নজর দেখেন, দেখেন কত সুন্দর আনকমন একটা পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করলে এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন যে আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, যেটা টোটাল বাংলাদেশের ষোলোটা ব্রাঞ্চ। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে পাইকারি রেটে পাবেন এবং হোম ডেলিভারি ঘরে বসে রিসিভ করতে পারবেন। অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ভাই শুরু আছে শেষ নেই, রাজকীয় রাজকীয় ডিজাইন থাকবে পানির দামে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা এক সুতোর কাজ। প্রতিটা ফেব্রিক্স আলিফ পর্দা গ্যালারি থেকে বারো বছর গ্যারান্টি পাবে। কোনো চুল পরিমাণ কালার ববিন হল উঠলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনলি আঠারোশো। পদ্মা ফুলের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, মাত্র উনিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, মাত্র সতেরোশো। একটা ডিজাইন আছে ছাব্বিশশো। ডিজাইনগুলো এক নজর দেখেন, যখন স্বপ্নের রুমটায় ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু স্বপ্নের মতো হয়ে যাবে। অনলি আঠারোশো, মাত্র ষোলোশো, অনলি চোদ্দোশো পঞ্চাশ। ভাই যারা কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন দেখেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে আঠারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা একশোতর কাজ। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারাই একমাত্র জানে যে হাই কোয়ালিটি পর্দা কোম্পানি থেকে কিনলে এটা লং টাইম ইউজ করা যায়, লাইফ চলে যায়, কিছু হয় না। আর আমাদের কোম্পানি থেকে যে ফেব্রিক্সটাই নেবেন বারো বছর গ্যারান্টি পাবে, চুল পরিমাণ কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। এগুলো দামি কম দামি আছে, পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। একটা ডিজাইন আছে অনলি সতেরোশো, একটা ডিজাইন আছে মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, টোটাল বডিটা এমব্রয়ডারি করা মাত্র চোদ্দোশো, অনলি বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র আঠারোশো। সেঞ্চুরি পাতার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স মাত্র বারোশো পঞ্চাশ। সেম ডিজাইনের মধ্যে মার্কেটে একটা আছে যেগুলো লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গুলোর মতো হবে না। আর এটা কিন্তু অরিজিনাল চাইনিজ কাপড় মাত্র বারোশো পঞ্চাশ।
আপুদের পছন্দ একটা কালার পিঙ্ক কালার, অনলি বারোশো পঞ্চাশ। কপি কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার দেখেন, অনলি বারোশো পঞ্চাশ। লেমন অ্যান্ড গোল্ডেন মাত্র বারোশো পঞ্চাশ। জবা ফুলের ভিতরে দেখেন খুবই চমৎকার। আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা পর্দা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা হয়। কিছু অসাধু দোকানদার আছে, তারা করবে কি পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে, একটা ফুলের কাপড় প্রায় এক ফিট কাপড় কমে যাবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন কাপড়টা চওড়া কিন্তু অনেক বড় এবং ডিজাইনটাও কত সুন্দর ইউনিকভাবে ফুটে রয়েছে। মাত্র আঠারোশো। একটা ডিজাইন আছে বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। বাইশ ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা। কালার দেখেন শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন ভাই। এই ডিজাইনটা একটু দেখেন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সূর্যমুখী, মাত্র চব্বিশশো। মালা মুকুটের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার আঠাশশো থেকে বত্রিশশো টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, যার কারণে আমরা একবার পাইকারি দামে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ছয় কুচি, হ্যাঁ
সব যে বিখ্যাত ব্রান্ডশপ কোম্পানিতে কিন্তু স্বপ্নের ডিজাইনটা আবারও চলে আসছে, পদ্মা সেতু সি গ্রিন। এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি উনত্রিশশো। সূর্যমুখী ক্রিমের ভিতরে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
হামাস ডিজাইনের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিক, অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ, অনলি বাইশশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর দেখেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, ভেরি নাইস কার্টেন, এক নজর দেখলে পর্দা প্রেমে পড়ে যাবেন, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই চমৎকার, অনলি পঁয়ত্রিশশো। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, পর্দার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি। তা বাইনটা দেখেন কি পরিমাণ মোটা, অনেকে বলে ভোর আওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট হবে?
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে প্রতিটা পর্দা সাড়ে ছয় ফিট আছে, ছয় ফিট প্লাস।
আচ্ছা, একজনে জানতে চাচ্ছে যে দশ ফিট করে দেওয়া যাবে কিনা লম্বা।
আপনি চাইলে লম্বায় বাড়ায় নিতে পারবে, সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিটও নিতে পারবে, কোনো সমস্যা নাই। যে মেজারমেন্টে চাইবে ওই মেজারমেন্ট আমরা তৈরি করে দিতে পারবো। অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, অনলি পঁয়ত্রিশশো।
মাত্র বত্রিশশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে টার্সেল জোড়া গোলাপ মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র সাতাইশশো।
সাতাইশশো।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, মাত্র চব্বিশশো। একটা ডিজাইন আছে টিস্যুর ভিতরে অনলি চব্বিশশো।
আচ্ছা
অর্গানজা সিয়ারের টিস্যু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা মুকুট ডিজাইন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, আপনার শোরুম তো অনেক বড়, বিশাল বড় শোরুম।
ভাই ফুটবল খেলার মাঠের মতো সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না,
আচ্ছা, অনেক বড় হবে। হ্যাঁ,
মাত্র চোদ্দশো। একটা ডিজাইন আছে অনলি পনেরোশো পঞ্চাশ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র দুই হাজার, অনলি ষোলোশো, মাত্র আঠারোশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কালেকশন দেখেন, অনলি আঠারোশো। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র সতেরোশো, অনলি দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঁচিশের টাক লাগানো পর্দা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি বাইশশো পঞ্চাশ। যারা সি গ্রিনের ভিতরে কোয়ালিটিফুল পর্দা নিতে চান এমব্রয়ডারির ভিতরে মাত্র সাতাইশশো। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র বত্রিশশো। সি গ্রিনের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড় অনলি বাইশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো। মালা মুকুটের ভিতরে টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, দেখেন এক সুতোর কাজ, এটা কিন্তু আলাদা কোনো সুতো নেই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ, নতুন কালেকশন।
ভাই এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের একবার আপডেট নতুন কালেকশন, একবারে নিউ ভার্সন ডিজাইন।
হ্যাঁ,
এসব কার্টেনগুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি বাইশশো, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা পর্দা মাত্র পঁয়ত্রিশশো। দুই হাজার পঁচিশের নিউ ভার্সন অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে বত্রিশশো, অনলি সাতাইশশো পঞ্চাশ। স্টেপের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরও সুন্দর। স্বপ্নের রুম ইউজ করলে মন চাইবে না রুম থেকে বেরোইতে। স্টেপ অ্যান্ড মুকুট, স্টেপ অ্যান্ড মুকুট দিয়ে কিন্তু ডিজাইনটা সাজানো, অনলি উনত্রিশশো। টার্সেল শাপলা ডিজাইনের ভিতরে মাত্র সাতাইশশো পঞ্চাশ। করোনা ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো। সেম ডিজাইনের ভিতরে দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো। দুই হাজার পঁচিশের একবার তাক লাগানো ডিজাইন অনলি বত্রিশশো। করোনা ডিজাইনের ভিতরে ক্রিম কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। ডিজাইনগুলো সব থাকবে ফুলে ফুলে মিলানো। বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। কুচিটা ফুলে থাকে, দেখেন ভাঁজটা কত সুন্দর স্টেপ, অনলি চব্বিশশো।
চব্বিশশো। আর হিউজ কালেকশন হবে কিন্তু।
হিউজ পরিমাণ কালেকশন মাত্র বত্রিশশো। এই একটা ডিজাইন আছে একবারে নতুন কালেকশন মাত্র বত্রিশশো পঞ্চাশ, অনলি বত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো, মাত্র বাইশশো পঞ্চাশ। আমাদের এখানে হাজার হাজার কালেকশন দেখেন, এক কালারের মধ্যে কিন্তু শুরু আছে শেষ নেই, এক কালারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে সাতাইশশো পঞ্চাশ, অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার লাক্সারি একটা কার্টেন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ,
মাত্র উনত্রিশশো। ভাই এগুলো ওয়েট হবে নর্মালি পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, আমার নিজের এই জায়গাতে কষ্ট হয়। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর জাপানি কাপড়, মাত্র বত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে অনলি একত্রিশশো পঞ্চাশ। জল সাফের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। এক কালারের ভিতরে চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
সাতাইশশো পঞ্চাশ,
একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র পঁয়ত্রিশশো। ভাই হাজার হাজার কালেকশন যা একটা লাইফে দেখানো সম্ভব না, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
হাজার হাজার কালেকশন আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যখনই আসবেন নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা বলে যে আমরা বাহির কান্ট্রি থেকে অর্ডার করব, আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা এক পিস পর্দা অর্ডার করলেও কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন, এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা একটা ব্র্যান্ড, দীর্ঘদিন যাবত সুনামের সহিত আমরা ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি যে ফেব্রিক্স অর্ডার করবেন, যে কালার অর্ডার করবেন, সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। ঘরে বসে দেখে শুনে জানালায় ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।